মার্কাটা কি? শহীদ জিয়ার, বেগম জিয়ার, তারেক জিয়ার। ভোট দিবেন কিসে? ধানের শীষের জয়
হবে নিশ্চয়।
দেশের যদি ভালো চাও ধানের শীষে ভোট দাও, ভোট দিলে ধানের শীষে শান্তি পাবে দেশের লোকে।
সেই নেতা, সেই নেতা, জানাই দাও, শুনাই দাও, মার্কাটা কি, মার্কাটা কি, মার্কাটা কি? মোজাম মাঝির, রিঙ্কু ভাইয়ের, রাজাক ভাইয়ের মার্কাটা কি? সালাম ভাইয়ের মার্কাটা কি? জানাই দাও, শুনাই দাও। আরে হ্যাঁ, একই হলো বারো তারিখ তারেক জিয়ার, খালেদা জিয়ার, আমার তোমার মার্কাটা কি? বেজগাঁওবাসীর, মোজাম মাঝির, হরে হায়, সালাম ভাইয়ের নেতা মোদার, সালাম ভাই মার্কাটা কি? দেখাই দাও, শোনাই দাও। হরে হায়, একই হলো। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এখন লড়াই করো। কে বলে রে জিয়া নাই? কে বলে রে জিয়া নাই? সালাম ভাইয়ের সালাম নিন, যোগ্য নেতার সালাম নিন, মোজাম মাঝির সালাম নিন, রিঙ্কু ভাইয়ের সালাম নিন, সালাম ভাইয়ের সালাম নিন। তোমার আমার মার্কা, জনগণের মার্কা, প্রজাবাসীর মার্কা, জানাই দাও, জানাই দাও, ধানের শীষ।
শুনাইয়া দাও, শুনাইয়া দাও।
কো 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 আই. ওই এদেশে কোনো নেতা আছে? এই সেই নেতা, সেই নেতা, জানাই দাও, শোনাই দাও। মোজাম মাঝির মার্কাটা কি? মার্কাটা কি? মোজাম মাঝির, বেজগাঁওবাসীর, সালাম ভাইয়ের, তোমার আমার মার্কাটা কি? দেখাই দাও, শোনাই দাও। এক নম্বরের মোজাম মাঝি মার্কাটা কি? মোজাম মাঝির, রিঙ্কু ভাইয়ের, রাজাক ভাইয়ের, তোমার আমার সালাম ভাইয়ের, এই মার্কাটা কি?
জানাই দাও মজ্জম মাঝির, রিঙ্কু ভাইয়ের, কাদির ভাইয়ের, সবাই বলো এক নং ওয়ার্ডের তোমার মার্কা, আমার মার্কা, মার্কাটা কি? মজ্জম মাঝির, মজ্জম মাঝির, মজ্জম মাঝির, রিঙ্কু ভাইয়ের দেখায় দাও, রাজাক ভাইয়ের জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এখন লড়াই করো। কে বলে রে জিয়া নাই? কে বলে রে জিয়া নাই? তোমার আমার মার্কা সালাম ভাইয়ের মার্কা, বারো তারিখের মার্কা সালাম ভাইয়ের মার্কা, মজ্জম মাঝির মার্কা, মজ্জম মাঝির সালাম নিন, মজ্জম মাঝির সালাম নিন, মজ্জম মাঝির সালাম নিন, রিঙ্কু ভাইয়ের সালাম নিন, রাজাক ভাইয়ের সালাম নিন, সালাম ভাইয়ের সালাম নিন, সালাম ভাইয়ের সালাম নিন, তোমার আমার মার্কা মজ্জম মাঝির মার্কা, মজ্জম মাঝির মার্কা, বেকাবাসীর মার্কা, মজ্জম মাঝির মার্কা।
এক বিশাল মিছিল নিয়ে আসছেন জালাল খানের মাধ্যমে। এক নম্বর থেকে জালাল খানের নেতৃত্বে, মোর্শেদ খানের নেতৃত্বে, জুয়েল ভাইয়ের নেতৃত্বে, দুলাল ভাইয়ের নেতৃত্বে, আবুল ভাইয়ের নেতৃত্বে এক বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আপনাদেরকে অনুরোধ করবো, আমাদের মাঝে দুলাল ভাইকে ধন্যবাদ জানাই, আমাদের জালাল ভাইকে ধন্যবাদ জানাই, দুলাল ভাইকে ধন্যবাদ জানাই, মোর্শেদ ভাইকে ধন্যবাদ জানাই এক বিশাল মিছিল নিয়ে আসার জন্য। আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা দয়া আসন গ্রহণ করে বসে পড়ুন। জনাব জালাল হোসেনকে বলবো, আপনি আপনার আসন গ্রহণ করুন। জনাব জালাল হোসেন খানকে অনুরোধ করছি, আপনি স্টেজে বসুন, আপনি আপনার আসন গ্রহণ করুন।
ওই যে হুনে হুন্দাইতে যাই তো সবার লগে আটকে পড়ে গেছি, সবার লগেই তো আইলাম।
বেজগাঁও ইউনিয়ন ছত্রিশ, বেজগাঁও ইউনিয়ন ছত্রিশ ভোলাবাজার থেকে বিশাল একটি মিছিল আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। এই মিছিলের নেতৃত্ব দিয়েছেন আমাদের এক নম্বরের সভাপতি মোহাম্মদ জালাল খান, সাবেক সাধারণ সম্পাদক মালেক খান। এই মিছিলের নেতৃত্ব দিয়েছেন সোহেল।
সাহেব আলী মাতবর। আমাদের মধ্যে উপস্থিত আছেন মোর্শেদ খান। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আবুল হোসেন ব্যাপারী, যুবদল সাধারণ সম্পাদক। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জুয়েল জুয়েল শেখ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জুয়েল শেখ। তাদেরকে তাদের আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। সম্মানিত ভাইরা, সকলেই তার আসন গ্রহণ করুন।
সবার লিয়া বসেন।
জনাব মোয়াজ্জেম হোসেন নাকি সাহেব, আপনার তাকিয়ে দেখেন, টানায় টানায় ভরে গেছে। সকলে আপনার দিকে তাকিয়েছিল। আজকের নির্বাচনী আমার সবাই উপভোগ করছে। মোয়াজ্জেম নাকি সাহেব, আপনার জানান আপনি আমাদের কর্ণধার। আজকে এই জনসমুদ্র দেখে বোঝা যায়। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বেজগাঁও ইউনিয়ন ছাত্রদল সাধারণ সম্পাদক মোহাম্মদ মুন্ডালি। মোহাম্মদ মুন্ডালি মুন্ডালিকে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন যুবদল সভাপতি বেজগাঁও ইউনিয়নের মোহাম্মদ মনির হোসেন শিকদার। মোহাম্মদ মনির হোসেন শিকদারকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করা যাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নির্বাচনী সভার সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই জনাব আলহাজ মোয়াজ্জেম হোসেন মাঝি, উপস্থিত আমাদের বেজগাঁও ইউনিয়নের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমার শ্রদ্ধেয় বড় ভাই লৌহজং ইউনিয়নের সম্মানিত আহ্বায়ক জনাব সাগর হোসেন ব্যাপারী, তাকে আমি আমার হৃদয় থেকে আমি ধন্যবাদ জানাই আমার বড় ভাই এখানে উপস্থিত হওয়ার জন্য। সংগ্রামী সাথী ভাইয়ের আমার সাবেক সাধারণ সম্পাদক আমার বন্ধু জনাব আক্তার হোসেন খান আজ এবং উপস্থিত আমার সামনে সারিতে যারা ময় মুরব্বী এবং ছাত্র দল, যুব দল, অঙ্গ সংগঠন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ভাইরা আমার, আমাদের আর জানার বাকি নাই আমরা আজকে এখানে কি জন্য উপস্থিত হয়েছি। আমাদের মূল লক্ষ্য আগামী
আমাদের মধ্যে ইতিমধ্যে বিশাল এক মিছিল এসে উপস্থিত হয়েছেন ছয় নং ওয়ার্ড থেকে সাবেক যুবদল সভাপতি আতাউর রহমান ব্যাপারী ও আল মামুনের নেতৃত্বে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ছয় নং ওয়ার্ডে বিশাল এক মিছিল নিয়ে এসেছেন সালাম ভাই, আল মামুন ভাই, আতাউর রহমান ভাই, আপনাদেরকে আপনাদের আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বেজগাঁও ইউনিয়নের কৃতি সন্তান মোহাম্মদ শওকত হোসেন ব্যাপারী, সাবেক বিএনপি লৌহজং থানার সভাপতি, সাবেক বিএনপি লৌহজং থানার সভাপতি।
শওকত হোসেন ব্যাপারীকে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করেছি। করতালি দিয়ে তাকে সাদর আমন্ত্রণ করার জন্য অনুরোধ করে যাচ্ছে। আমাদের মধ্যে আরো উপস্থিত আছেন চার নং ওয়ার্ডের সম্মানিত বিএনপি মোহাম্মদ মিনার হোসেন শেখ, মোহাম্মদ শামীম শেখ, মরুল হোসেন, তাদের নেতৃত্বে বিশাল এক মিছিল এসেছে। উজ্জ্বলের নেতৃত্বে বিশাল এক মিছিল এসেছে। তাদেরকে তাদের।